আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও দারুণ কিছু প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ করব সেগুলো হচ্ছে rechargeable fan. যেহেতু গরম প্রচুর পড়েছে, খুবই গরম, লোডশেডিং এবং খুবই খারাপ অবস্থা চলছে, লোডশেডিংয়ের কারণে প্রচণ্ড গরম তাপদাহ চলছে। এই জন্য মূলত আজকে এই প্রোডাক্টটার রিভিউ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। যেহেতু বাজারে কিন্তু রিচার্জেবল ফ্যানের প্রাইস কিন্তু দ্বিগুণ হারে বাড়ছে, তবে আজকে কিন্তু চলবে কিন্তু পুরা কোরবানি মাসব্যাপী কিন্তু চলবে ডিসকাউন্ট প্রাইস। তো ভিডিও শুরুর আগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে আমরা নির্দিষ্ট কিছু মডেল নিয়ে কথা বলবো। সব মডেল নিয়ে আসলে কথা বলা সম্ভব না, কারণ ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যায়। আর হচ্ছে যে প্রোডাক্টগুলো বাজারে সবচেয়ে বেশি কোয়ালিটিফুল প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো নিয়ে আজকে কথা বলবো। আমাদের অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও রয়েছে, তবে যেহেতু প্রচুর গরম বেড়েছে এবং আপডেট প্রাইসটা সবার জানা দরকার, এই জন্য কিন্তু আজকে রিভিউটা করা। তো প্রথমে আমরা কিন্তু নির্দিষ্ট একটা কোম্পানির ফ্যান বিক্রি করে থাকি, সেটা হচ্ছে kth এর ডিফেন্ডার। kth এর ডিফেন্ডার মডেলের ফ্যানগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি। আপনারা দেখছেন এই জায়গায় কিন্তু 1, 2, 3, 4টা ভ্যারিয়েন্ট নিয়ে আজকে আমরা কথা বলবো। প্রথমে যদি আমি 12 ইঞ্চির ফ্যানটা নিয়ে একটু কথা বলি, এটা দুটা মডেল রয়েছে। একটা হচ্ছে kth 2912 এই মডেলটি। এটা কিন্তু আপনারা দেখেন, কাছ থেকে যদি আমি দেখাই, এটা প্যানেলটা যদি দেখেন, এটা কিন্তু আপনারা AC DC দুইটা মোডই চালাতে পারবেন এবং 6 ভোল্টের কিন্তু একটা ব্যাটারি ইউজ করা হয়েছে এটার মধ্যে, এবং 4.5 এম্পিয়ারের ব্যাটারি। সেহেতু আপনি 1 থেকে 1.5 ঘন্টা কিন্তু অনায়াসে কিন্তু ফুল স্পিডে চলবে। অনেকে কিন্তু বলে 50 ঘন্টা 60 ঘন্টা এরকম ব্যাকআপ দেয় কোন ফ্যান। আসলে এগুলো সব ফালতু কথা। আসলে বাজারে এই ধরনের কোনো রিচার্জেবল ফ্যানই এখনো আবিষ্কার হয় নাই যে ফ্যানটা 50 ঘন্টা 60 ঘন্টা ব্যাকআপ দেয়। যাই হোক, এরপরে আমরা যে মডেলটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে kth এর 2512 এই মডেলটি। এটির প্যানেলটি যদি দেখেন, ওয়াও, এক কথায় যদি বলি দারুণ একটি প্যানেল করেছে, একদম ডিজিটাল প্যানেল আমি যদি বলি, কেমন। আর এগুলোর মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন, দুটা করে কালার থাকে। আমি যদি একটু দেখাই দিই, এটা কিন্তু আপনি স্পিড পেয়ে যাচ্ছেন, এলইডি লাইট, টাইমার, এবং এটা সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা USB port পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে কিন্তু আপনি মোবাইল চার্জ দিতে পারবেন এই 2512 এই মডেলটিতে। এটা একটি 12 ইঞ্চির একটি ডায়া এবং এটাও কিন্তু আপনার 6 ভোল্টের একটি ব্যাটারি ইউজ করা হয়েছে এবং 4.5 এম্পিয়ারের ব্যাটারি। এটাও 1 থেকে 1.5 ঘন্টা আপনাকে ফুল স্পিডে ব্যাকআপ দিবে। তো এবার বলে দিচ্ছি আরেকটি মডেল সম্বন্ধে যেটা বাজারে খুবই পরিচিত একটি মডেল, ডিফেন্ডারের kth 2926। 2926 এই মডেলটি হচ্ছে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা দেখেন, এটা হচ্ছে আপনার টেবিল স্ট্যান্ড ফ্যান, এটা হচ্ছে হাফ স্ট্যান্ড একটি ফ্যান, হাফ স্ট্যান্ড, এবং এটা কিন্তু ঘাড় উঁচা নিচা করা যায় এবং 360 ডিগ্রি রোটেড, এটা 360 ডিগ্রি রোটেড হয়। এবং আপনার এটার সবচেয়ে বড় দিক হচ্ছে এটা কিন্তু 12 ভোল্টের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে এবং আপনি কিন্তু দুটো অপশনই চালাতে পারবেন, এসি ডিসি দুই মোডেই চালাতে পারবেন। এবং লাইট রয়েছে, স্পিড যদি বলি ওয়াও, 12 ভোল্টের একটি ব্যাটারি ইউজ করা হয়েছে, 4.5 এম্পিয়ারের ব্যাটারি। স্পিড যদি বলি দারুণ স্পিড, আমি যদি একটু ছেড়ে দেখিয়ে দিই এটার স্পিডটা আপনারা বুঝবেন কিনা, তিনটা স্পিড রয়েছে। আমি যদি বলি ওয়াও, শীতল হাওয়া, এত শীতল হাওয়া এটা কল্পনাই করা যায় না। তো যাই হোক, এই একটি মডেল 2912। তো আমি প্রাইসটা লাস্টে বলে দিব, সবাই ধৈর্য সহকারে দেখবেন পুরো ভিডিওটা। এরপরে যে মডেলটি দেখব আমি বলবো যে সবচেয়ে ভাইরাল একটি প্রোডাক্ট, এটার মডেলটা যদি আমি একটু বলে দিই, kth 2986। আমি পার্সোনালি সবাইকে রিকমেন্ড করি এই ফ্যানটা নেওয়ার জন্য, কারণ এটা আপনার সকল গুণে গুণান্বিত। যেমন যদি আমি বলি, এটা কিন্তু 6 ভোল্ট করে দুইটা ব্যাটারি ইউজ করা হয়েছে, 12 ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে এবং এটা কিন্তু 9 অ্যাম্পিয়ার। তার মানে বাতাসের ফোর্স যদি আমি একটু দেখাই, আপনারা একটু দেখেন, এই হচ্ছে এটা অনেক স্পিড, অনেক স্পিড, মানে আমি এটা আসলে বলে বোঝাতে পারবো না এটার স্পিডটা এতটা ভালো। এবং এটার সবচেয়ে ভালো দিক হচ্ছে আপনারা কিন্তু চাইলে যেটা লক পিছনে রয়েছে, এই লকটা ধরে চাপ দিলেই কিন্তু এটা বড় হয়ে যাচ্ছে, এই যে স্ট্যান্ড ফ্যানের মতো হাফ স্ট্যান্ড আর কি, একটু বড় হয়ে যাচ্ছে এই ফ্যানটা। আবার কিন্তু চাইলে আপনি কিন্তু এটা ছোট করে আবার চালাতে পারবেন। এরপরে এটা কিন্তু ঘাড় উঁচা নিচা করা যায়। এরপরে হচ্ছে এটা কিন্তু 360 ডিগ্রি রোটেড। এটা সবচেয়ে বড় ভালো দিক হচ্ছে এটা রিমোট কন্ট্রোল সিস্টেম, রিমোট কন্ট্রোলে কিন্তু এই দুটা ফ্যান আপনারা চালাতে পারবেন। এটার আরও একটি কালার হয় মেরুন কালার, যার যেটা প্রয়োজন আমরা কিন্তু দিতে পারবো। তো আমি বলবো পার্সোনালি রিকমেন্ড যে সবাই এই ফ্যানটি অবশ্যই একটা করে বাসায় রাখবেন, 2986 kth এর। এবার যে মডেলটি দেখাবো এবং সবচেয়ে ভাইরাল একটি প্রোডাক্ট kth এর 5966, এই মডেলটি ডিজিটাল প্যানেল করে নিয়ে এসেছে এবং নতুন ব্র্যান্ড নিউ 2025-এর মডেল, অন অফ বাটন রয়েছে। এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা আমরা পিছনের সুইচ রয়েছে, সুইচ দিয়ে অন করলাম, এটা 24 পর্যন্ত স্পিড, 24 পর্যন্ত স্পিড কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন। রিচার্জেবল ফ্যানের মধ্যে কোনো ফ্যানে 24 স্পিড এই প্রথম। তো যাই হোক, আপনারা এলইডি লাইট পেয়ে যাচ্ছেন, এটাও রিমোট কন্ট্রোল সিস্টেম। এটারও ভালো দিক হচ্ছে দুইটা ব্যাটারি ইউজ করা হয়েছে, 6 ভোল্টের করে 12 ভোল্ট 4.9 এম্পিয়ারের ব্যাটারি। এবং কোয়ালিটি যদি বলি ওয়াও। আমি আর একটু আপনাদেরকে পিছনে নিয়ে যেতে চাচ্ছি। এটা যেটা দেখিয়েছি 2986 যে মডেলটা, এটা কিন্তু 16 ইঞ্চির একটি ডায়া, 16 ইঞ্চির ডায়া, এবং এটাও কিন্তু 16 ইঞ্চির ডায়া। এটা full stand fan, full stand fan, এটা হলো হাফ স্ট্যান্ড ফ্যান। যাই হোক, এবার এটাও কিন্তু রিমোট কন্ট্রোল সিস্টেম, এটাও দুইটা ব্যাটারি ইউজ করা হয়েছে। আমি বলবো দারুণ একটি প্রোডাক্ট, যারা নেবেন খুব দ্রুত কালেক্ট করে নেবেন। এবার বলে দিচ্ছি 18 ইঞ্চি সবচেয়ে বড় রিচার্জেবল ফ্যান, দারুণ ফ্যান। আমি যদি বলি এটা হচ্ছে 2025-এর মধ্যে সবচেয়ে সেলকৃত একটা প্রোডাক্ট, kth 5968। আমি যদি একটু দেখিয়ে দিই, defender kth 5968 মডেলের এই ফ্যানটি, এবং এটার কিন্তু আপনারা পিছনে একটি সুইচ পেয়ে যাবেন, সুইচের মাধ্যমে কিন্তু এটা অন করে দেন কিন্তু আপনারা পাওয়ার বাটন অন করে এটা 24 পর্যন্ত স্পিড কিন্তু এটার মধ্যে রয়েছে এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন যে এই ফ্যানগুলো আপনার সার্ভিস কীরকম দেয়, মানে আপনার এই ফ্যানগুলোর লংজিভিটি কেমন। আমি বলবো যেহেতু 12 ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে এই চারটি ফ্যানের মধ্যে, এগুলো কিন্তু সেম লংজিভিটি দিবে, মানে ফুল স্পিডে যদি চালান এগুলো 2 থেকে 2.5 ঘন্টা কিন্তু আপনাকে ব্যাকআপ দিবে এবং স্পিড যত কমাতে থাকবেন এগুলো কিন্তু ব্যাকআপ তত বেশি দিতে থাকবে। তো এবার বলে দিচ্ছি কিন্তু প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে। যেহেতু আপনি প্রোডাক্ট কিনবেন অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টির প্রয়োজন রয়েছে। এই প্রোডাক্টগুলো সবগুলোই kth এর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে। এগুলো 1 বছরের মোটরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ প্রোডাক্ট খুবই ভালো। এবার যদি আমি প্রাইসে চলে যাই, প্রথম ছোট থেকে শুরু করি আমি। 2912 যে kth এর এই মডেলটি, এটার প্রাইস পড়বে কিন্তু মাত্র 3400 টাকা। 3400 টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা নিতে পারছেন এবং অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু আলাদা, ডেলিভারি চার্জ আলাদা। এরপরে বলে দিচ্ছি kth 2512 এই মডেলটি, 2512 এই মডেলটি যদি কেউ নিতে চান এটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা নিতে পারছেন। এবার বলে দিচ্ছি 2986 kth এর এই ভাইরাল প্রোডাক্টটি আমি বলবো সবাই কালেক্ট করবেন, খুবই ধামাকা প্রাইস থাকবে মাত্র 5500। বাজারে কিন্তু প্রায় 6000 টাকার উপরে বিক্রি হয়। আমরা পুরো কোরবানি মাস ব্যাপী কিন্তু এই ডিসকাউন্ট অফার থাকবে 5500 টাকা। এবার বলে দিচ্ছি kth 5966 এই মডেলটি প্রাইস, এটা 7100 টাকা থাকবে প্রাইস। এটা ফুল স্ট্যান্ড ফ্যান এবং এটা প্রাইস থাকবে 7100 টাকা। ডেলিভারি চার্জ কিন্তু আলাদা প্রত্যেকটার সাথে। এবং এটা কিন্তু 5968 মডেলের ফ্যানটি 18 ইঞ্চির ডায়া, এটা আপনার প্রাইস থাকবে মাত্র 8000 টাকা। 8000 টাকা হলে এই প্রোডাক্টটি আপনারা নিতে পারছেন। তো এবার বলে দিচ্ছি আপনারা ডেলিভারি প্রসেসটা। ঢাকার ভিতরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারির সুবিধা রেখেছি, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নিতে চান, শপ অ্যাড্রেসটি Dhaka New Market City Complex, Biswas Builders, দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।